আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন আমাদের এখানে রাত হয়ে গেছে, তো সবাই অবসর, কোনো কাজ নাই। তো আমাদের মহিম আঙ্কেল এবং উসমান ভাই বলতেছে অনেক রং পেন্সিল আছে, তো তো বলতেছে যে সাব্বির ভাই একটা গ্রামের দৃশ্য আঁকেন। তো স্কুলে থাকতে কলেজে থাকতে তো অনেক ছবি আঁকছি, বাট এখন অনেকদিন যাবত চর্চা নাই, তো সে কারণে কেমন হবে জানি না। তো আপনারাও দেখতে থাকেন, একটা গ্রামের দৃশ্য আমি আঁকার চেষ্টা করি।
সাব্বির ছবি আঁকতে আছে। আর সাব্বির তো ছোটবেলা যেমকা স্কুলে গেছে, তারপরে কলেজে গেছে, ওসবকে তো ভালো ছবি আঁকছে। এখন দেখি যে সাব্বির কিরকম ছবি আঁকে, ছবি আঁকতে আছে, আপনারাও দেখুন, আমরাও দেখতে আছি, দেখা যাক কি হয়।
ওকে, আমি এখন আপনাদের সামনে এঁকে দেখানোর চেষ্টা করব। আসলে ভালো হবে না, কারণ এই দুই আড়াই বছরের মধ্যে তো কোনো চর্চাই নেই, কোনো সময় আঁকি নাই। তো আজকে দেখা যাক, হঠাৎ করে যেহেতু অনেক রং পেন্সিল আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, অনেক রং পেন্সিল আছে, তো আমরা দেখি পারি কিনা। ওকে, আসলে সংক্ষিপ্ত পাঁচ সাত মিনিট বা দশ মিনিটের মধ্যে একটা ছবি আঁকা সম্ভব না। তো আমি এই সর্বোচ্চ সাত থেকে আট মিনিট টাইম হবে রং করার দিয়ে এটা আঁকলাম। তো এখানে অনেক কাজ বাকি আছে, এখানে গরু বা নদী, নৌকা, মাছ, তারপরে গাছপালা, আর অনেক কিছু দেওয়া যায়। তো সংক্ষেপের ভিতরে আঁকলাম, পরবর্তীতে হয়তো বা ভালোভাবে আঁকবো। তো যাই হোক, এটা আমার একটা মানে এমনি আর কি, এটা অনেকদিন পরে আঁকলাম বিদায় তাই। তো আপনাদের পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমি আঁকতে পারি, বিভিন্ন পশু পাখি আঁকতে পারি, তো সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো। এটা আসলে হয় নাই, তো যতটুকু হয়েছে আমি ততটুকু দেখাইলাম আর কি। তো ওসমান ভাই মোটামুটি চলে,
মোটামুটি চলে পাঁচ মিনিটে, ছয় মিনিটে, সাত মিনিটে তো সুন্দর করে লেখা সম্ভব না।
আগে আরো বেশি আঁকতে পারতাম, তো এখন চর্চা নাই। তো চেষ্টা করব, আপনাদের যেহেতু অনেক রং পেন্সিল বা অনেক কিছু আছে, অবসর টাইম আছে, তো আপনাদের একে একে দেখানোর চেষ্টা করবো মাঝে মধ্যে দু একটা যদি পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, আমরাও যাতে ভালো থাকি সেই দোয়া করবেন আর কি। ওসমান ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের সাব্বির ভাইয়ের নামে দোয়া করবেন বা আমার নামে দোয়া, আমরা নামে দোয়া করবেন,
নামে নামের দোয়া মানে এমনি দোয়া করলে চলে।
দোয়া করবেন যাতে আল্লাহ আমরাকে ভালো রাখে, সুস্থ সুস্থ থাকি, তাকে দেশ বাংলাদেশ হতে বিদেশে এলাম, আমরা চলে মিশতে বাদ যেতে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।